নিয়ে কি একটা, তাহলে এটা নিয়ে একটা স্পেসিফিক হাদিস শুনাই। বুখারীর পাঁচশত আটষট্টি নং হাদিসের বর্ণনায় নবী বলেন, নবীর সাহাবী তা নবীর অভ্যাস বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াস্তাহিব্বু আন ইউআখিরাল ইশা। নবীর অভ্যাস ছিল, নবী মহব্বত করতেন, ভালোবাসতেন যে এশার নামাজটা একটু দেরিতে পড়তে, পাশাপাশি অপছন্দ করতেন দুইটা জিনিস, সেটা হলো ওয়াকানা ইয়াকরাহুন নাওমা ক্বাবলাহা ওয়াল হাদিসা বাদাহা। নবী এশার আগে ঘুমানোকে অপছন্দ করতেন আর এশার পরে গল্পের আসর বসানোকে অপছন্দ করতেন। আচ্ছা, নবী যেটাকে অপছন্দ করতেন সেটা কি মানুষের জন্য কল্যাণ না অকল্যাণ? সবাই বলতে হবে, কল্যাণ না অকল্যাণ? অকল্যাণ। নবী অপছন্দ করতেন। এখন একটা প্রশ্ন আসতে পারে যে এশার পরে তো আমরা দেখি ধুমায়া মাহফিল হয় বা দিনই আলোচনা হয়, বা এগুলোর ক্ষেত্রে ছাড় আছে, এটা তো বিশেষ মুহূর্ত, মানুষের একদিন মাহফিল হয়েছে সেই হয়েছে আর কি, এটা তো একদিনের ব্যাপার, ওগুলোর জন্য ছাড় আছে। ওই ছাড় আছে যে এটা আবার আমার নিজের বক্তব্য না, এটাও নবীর বক্তব্য। মুসনাদে আহমদের হাদিস, হাদিস নাম্বার বাইশ হাজার পাঁচশত তিন নং হাদিসের বর্ণনায় নবী বলেন, সাহাবী বলেন নবীর অভ্যাস আর কি, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাল্লাল ইশা, নবী যখন এশার নামাজ পড়তেন, এশার পরে যখন ঘরে যাইতেন তখন নবী আদেশ করতেন ইয়ামুর বিইতফাইল মাসাবিহ, ঘরের মধ্যে ঘুমের পরিবেশ করো ফেলো, যত লাইট আছে নিভাইয়া দাও। পাশাপাশি আবার এটাও বলছেন অকালা লা তাত্তাখিযু বুয়ুতাকুম মাকাবির, তবে ঘুমাও কিন্তু ঘরটাকে কবরস্থান বানায়ও না। ঘর কবরস্থান না বানানোর উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো ঘুমাইছে তো ঘুমাইছে সকাল পর্যন্ত, আর কেউ উঠেও না, এবাদত করে না, না বরং রাত্রের একাংশ আবার উঠো, আবার এবাদত করো, পুরোপুরি কবরস্থান বানাও না। এরপরে নবী বলেন ইয়াকা ওয়াল জুলুস, তবে উম্মত মনে রাখো এশার নামাজের পরে গল্পের আসরে বসা থেকে নিজেকে বিরত রাখো, ইল্লা লিহাজাতিন, তবে বিশেষ কোনো ইমার্জেন্সি প্রয়োজন সেটা ভিন্ন। তো ইমার্জেন্সি প্রয়োজন যদি হয় সেটা ভিন্ন, মাহফিল হইছে একদিন এটা সমস্যা না, কিন্তু নিত্যদিনের অভ্যাস এইটা বানাইলে নবী বলেন, নবী এটা অপছন্দ করতেন, আর নিশ্চয়ই নবী যেটা অপছন্দ করতেন তার মধ্যে নিশ্চয়ই কোনো না কোনো ক্ষতি আমাদের জন্য আছেই আছে। এখন ক্ষতি কি এটা আমার একটু খোঁজার চেষ্টা করছি আমি, অনেক ক্ষতি, এর মধ্যে আমি একদম কমন একটা মনে রাখছি, সেটা হলো মেডিকেল বলে যে মেলাটোনিন সাপ্রেশন। মেলাটোনিন সাপ্রেশন কি? মেলাটোনিন আমাদের একটা হরমোন, ঘুম উদ্দীপক হরমোন।
এই হরমোনটা মূলত যখনই এই নয়টা দশটা সময় হয়ে যায়, নয়টা সাড়ে নয়টা, তখনই এই অটোমেটিকলি আমাদের ব্রেন থেকে হরমোনটা নির্গত হয়। কিন্তু ব্যক্তি যখন গল্প, সোশ্যাল মিডিয়া এই ধরনের কোনো ইয়ার মধ্যে, এই ধরনের কোনো প্রোগ্রামে ব্যস্ত থাকে, তখন এই এই কি বলে মেলাটোনিন, এই যে মেলাটোনিন যে হরমোনটা, এটা নির্গত হওয়া এটা নির্গত হওয়ায় বাধা খায়। যখন এটা নির্গত হওয়ার মধ্যে নির্গত হইতে পারে না, তো তখনই ধীরে ধীরে আমাদের ঘুম হালকা হয়ে যায়, বা ঘুম এটারে আমাদের গ্রাম্য ভাষা বলা হয় যে উনা উনা ঘুম, মানে হাল ঘুমটা গভীর হয় না, ঘুমটা মনমতো হয় না, তখন মেজাজ খিটখিট থাকে, শরীর শরীর সাবলীল থাকে না, তখন এবাদতের গুণমানও কি হয়, নষ্ট হয়। তার মানে নবী যে বলছেন এটার মধ্যে কোনো না কোনো রহস্য তো অবশ্যই আছে।